নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল লেখাপড়াতে তোমাদের সকলকে স্বাগত। আজ আমরা আলোচনা করব ভূগোলের জিওটেকটনিক অধ্যায় থেকে, যা তোমাদের আসন্ন SLST পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকে জিওটেকটনিকের ভূকম্পীয় তরঙ্গ ও ভূ অভ্যন্তরের গঠন এই বিষয়ে আলোচনা করব। তাহলে চলো শুরু করি। তোমাদের সামনে প্রথম প্রশ্ন, ভূমিকম্প তরঙ্গ অধ্যয়ন করে যে ভূ অভ্যন্তরের গঠন বোঝার শাখাটিকে কি বলা হয়? অপশনগুলো হলো ভূত্বক, সিসমোলজি, ভূ আকৃতিবিদ্যা, ভূবিজ্ঞান। সঠিক উত্তর হবে অপশন বি, সিসমোলজি। সিসমোলজি বা ভূকম্পন তরঙ্গবিদ্যার মাধ্যমে ভূ অভ্যন্তরের গঠন ও স্তরসমূহ সম্পর্কে জ্ঞান অর্জিত হয়। চলো পরের প্রশ্ন। পরের প্রশ্ন হলো, পৃথিবীর ভেতরে সবচেয়ে দ্রুতগামী ভূকম্প তরঙ্গ কোনটি? অপশনগুলো হলো পি তরঙ্গ, এস তরঙ্গ, এল তরঙ্গ, রেলে তরঙ্গ। সঠিক উত্তরটি হবে অপশন এ, পি তরঙ্গ। পৃথিবীর অভ্যন্তরে পি তরঙ্গের গতি সর্বাধিক, প্রতি সেকেন্ডে 5 থেকে 14 কিলোমিটার গতিতে চলে এবং সর্বপ্রথম সিসমোগ্রাফে ধরা পড়ে। চলো পরের প্রশ্ন, কোন তরঙ্গ কঠিন, তরল ও বায়বীয় সব ধরনের মাধ্যমে চলতে পারে? অপশনগুলো হলো এস তরঙ্গ, এল তরঙ্গ, রেলি তরঙ্গ এবং পি তরঙ্গ। সঠিক উত্তর হবে অপশন ডি, পি তরঙ্গ। পি তরঙ্গই একমাত্র তরঙ্গ যা কঠিন, তরল ও গ্যাসীয় মাধ্যমে চলতে পারে। পরের প্রশ্ন, এস তরঙ্গ কোন মাধ্যমে চলতে পারে না? কঠিন, তরল, শিলাস্তর কোনোটিই নয়। সঠিক উত্তর হবে অপশন বি, তরল পদার্থ। এস তরঙ্গ কেবলমাত্র কঠিন পদার্থের মধ্য দিয়েই চলতে পারে। 5 নম্বর প্রশ্ন, সর্বাধিক বিধ্বংসী ভূমিকম্প তরঙ্গ কোনটি? পি তরঙ্গ, এস তরঙ্গ, পৃষ্ঠ তরঙ্গ, উপরের সবগুলি। সঠিক উত্তর হবে অপশন সি, পৃষ্ঠ তরঙ্গ বা সারফেস ওয়েভ। পৃষ্ঠ তরঙ্গ মন্থরগতির হলেও দীর্ঘ তরঙ্গ দৈর্ঘ্য হওয়ায় সবচেয়ে বেশি ক্ষতি করে। ভূকম্প তরঙ্গ লেখচিত্র রেকর্ড করার যন্ত্রের নাম কি? সিসমোমিটার, ভূকম্প নির্ণায়ক, ভূচিত্র যন্ত্র, সিসমোগ্রাফ। সঠিক উত্তর হবে অপশন ডি, সিসমোগ্রাফ। সিসমোগ্রাফ যন্ত্র ভূকম্প তরঙ্গের ওঠানামা নথিভুক্ত করে থাকে। পরের প্রশ্ন, কোন তরঙ্গ ভূপৃষ্ঠে সবচেয়ে শেষে পৌঁছায়? পি তরঙ্গ, এস তরঙ্গ, পৃষ্ঠ তরঙ্গ, প্রাইমারি তরঙ্গ। সবচেয়ে শেষে পৌঁছায় অপশন সি, পৃষ্ঠ তরঙ্গ। পৃষ্ঠ তরঙ্গ সবশেষে পৌঁছায় এবং সবচেয়ে ধীর গতি সম্পন্ন। ভূমিকম্প তরঙ্গ কত ভাগে বিভক্ত? সঠিক উত্তর হবে 3 ভাগে বিভক্ত, অপশন বি। ভূমিকম্প তরঙ্গ সাধারণত দুই ভাগে ভাগ করা হয়, দেহ তরঙ্গ পি ও এস এবং পৃষ্ঠ তরঙ্গ এল। এবং ভূমিকম্প তরঙ্গ টোটাল 3টি, দুটি দেহ তরঙ্গ এবং একটি পৃষ্ঠ তরঙ্গ এল। ভূকম্প তরঙ্গের মাধ্যমে কোন ভূস্তর সম্পর্কে তথ্য কম পাওয়া যায়? গুরুমণ্ডল, কেন্দ্রমণ্ডল, শিলামণ্ডল, সীমা। সবচেয়ে কম তথ্য পাওয়া যায় কেন্দ্রমণ্ডল সম্পর্কে। কেন্দ্রমণ্ডল তরল হওয়ায় এস তরঙ্গ প্রবেশ করতে পারে না, ফলে তথ্য কম মেলে। পি তরঙ্গ কোন গতিতে চলে? পি তরঙ্গের গতি কি? অর্থাৎ পি তরঙ্গের গতি হচ্ছে 5 থেকে 14 kilometre per second. Option C সঠিক উত্তর। পি তরঙ্গের গতি সবচেয়ে বেশি হয়। পরের প্রশ্ন, ভূকম্প তরঙ্গের প্রতিসরণ বিশ্লেষণ করে কোন বিচ্ছেদতল চিহ্নিত হয়? সঠিক উত্তর হবে ভূত্বক ও গুরুমণ্ডলের মধ্যবর্তী মহরুবেসিক বিচ্ছেদতল তরঙ্গের গতির পরিবর্তন থেকে নির্ধারণ করা হয়। গুরুমণ্ডল ও কেন্দ্রমণ্ডলের বিচ্ছেদের সীমানার নাম হচ্ছে গুটেনবার্গ বিচ্ছেদতল, গুরুমণ্ডল কেন্দ্রমণ্ডলের মাঝে অবস্থিত। ভূকম্প তরঙ্গ বিশ্লেষণ করে তৈরি পৃথিবীর অভ্যন্তরে 3D মানচিত্রকে কি বলা হয়? ভূত্বক মানচিত্র, ভূগোল চিত্র, ভূকম্পীয় টপোগ্রাফি, পাত বিশ্লেষণ চিত্র। সঠিক উত্তর হবে সি, ভূকম্পীয় টপোগ্রাফি। পরের প্রশ্ন, পি তরঙ্গের ছায়া অঞ্চল শ্যাডো জোন সাধারণত কত ডিগ্রির মধ্যে পড়ে? সঠিক উত্তর হবে অপশন বি, 104 ডিগ্রি থেকে 140 ডিগ্রি পর্যন্ত। পি তরঙ্গ 104 ডিগ্রি থেকে 140 ডিগ্রি কোণের মধ্যে সিসমোগ্রাফে ধরা পড়ে না, যাকে শ্যাডো জোন বলে। এস তরঙ্গ প্রবেশ করতে পারে না, এই তথ্য থেকে কোন জিনিসটি প্রমাণিত হয়? কেন্দ্রমণ্ডলের বহিরাংশ তরল, এই তথ্য থেকে এটাই প্রমাণিত হয়। এস তরঙ্গ তরল মাধ্যমে চলতে না পারার দেখা যায় এটি কেন্দ্রমণ্ডলে পৌঁছায় না, অর্থাৎ এর বহিরাংশ তরল। পরের প্রশ্ন, গুরুমণ্ডলের কোন স্তরে তরঙ্গের গতি হঠাৎ কমে যায়? শিলামণ্ডল, অ্যাস্থেনোস্ফিয়ার, নিম্ন গুরুমণ্ডল, সীমা। গুরুমণ্ডলের অ্যাস্থেনোস্ফিয়ার অংশে তরঙ্গের গতি হঠাৎ কমে যায়। অ্যাস্থেনোস্ফিয়ার কাঠিন্য কম থাকায়, অর্থাৎ অ্যাস্থেনোস্ফিয়ার সান্দ্র অবস্থায় রয়েছে, না তরল না কঠিন, এই অবস্থায় থাকার জন্য ভূকম্পীয় তরঙ্গের গতিবেগ অনেকটাই কমে যায়। এই ছিল আজকের ভূগোলের জিওটেকটনিক থেকে ভূকম্পীয় তরঙ্গ ও ভূ অভ্যন্তরের গঠন সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর, যা তোমাদের আসন্ন SLST পরীক্ষার জন্য কাজে লাগবে। এরপর আমরা অন্যান্য বিষয়গুলো সম্বন্ধেও আরও MCQ প্রশ্ন আয়োজন করব। তোমরা সাথে থাকো, ভালো লাগলে ভিডিওটিকে শেয়ার করে দাও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, পরবর্তী ভিডিও মিস যেন না হয়। চলো, টাটা, বাই।